Saudi আরবে 2034 বিশ্বকাপের জন্য নির্মাণাধীন স্টেডিয়ামে প্রাণ হারালেন এক প্রবাসী শ্রমিক। পাকিস্তানের মোহাম্মদ আরশাদ নামের ওই শ্রমিক আল খোবারে নির্মীয়মান অ্যারামকো স্টেডিয়ামে কাজ করার সময় উপর থেকে পড়ে যান। The guardian জানিয়েছে, 12 মার্চ স্টেডিয়ামের উচ্চ স্তর থেকে নিচে পড়ে মারাত্মক আহত হন আরশাদ। এরপর হাসপাতালে নেওয়া হলে সেখানেই তার মৃত্যু হয়। সৌদি আরব বিশ্বকাপ আয়োজক হওয়ার পর থেকেই মানবাধিকার সংগঠনগুলো সতর্ক করেছিল যে এই টুর্নামেন্টের জন্য কাজ করা অভিবাসী শ্রমিকরা শোষণের শিকার হতে পারেন এবং অনেকের প্রাণও যেতে পারে। বেলজিয়ান নির্মাণ প্রতিষ্ঠান বেসিক্স গ্রুপ নিশ্চিত করেছে যে আরশাদ তিনজন সহকর্মীর সঙ্গে কংক্রিটের ছাঁচ তৈরির কাজ করছিলেন। তাদের প্ল্যাটফর্ম হঠাৎ কাত হয়ে যায়। বাকিরা ব্যক্তিগত নিরাপত্তা বেল্ট পরলেও আরশাদ তখন কোনো নিরাপত্তা পয়েন্টের সঙ্গে যুক্ত ছিলেন না। ফলে তিনি পড়ে যান এবং গুরুতর আঘাত পান। হাসপাতালে নিতেই মৃত্যু হয় তার। আরশাদের মৃত্যুর পর কাজের সাইটে কর্মরত শ্রমিকদের একটি বৈঠকে ডেকে ঘটনাটির ভিডিও ডিলিট করতে এবং এটি নিয়ে কথা না বলতে আদেশ দেওয়া হয় বলে জানিয়েছেন এক প্রত্যক্ষদর্শী।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।